মরাগুলো ঠিকই উঠে আসবে মৃত্যুপুরী থেকে সৈনিকের দুঃস্বপ্নের ঘোরে, হিসেব নিয়ে যাবে খোয়া যাওয়া অঙ্গ প্রত্যঙ্গের।
ধন্যবাদ তাবাসসুম আপু এবং রিমা আপুকে, এত মানে কবিতার মাধ্যমে পুরোপুরি আসলে ফুটিয়ে তুলেছেন Bangladesh এ এই মুহূর্তে কি হচ্ছে। আমি এখন লাভলি আপুকে অনুরোধ করব কিছু বলার জন্য।
Thank you, সবাইকে স্বাগতম।
ছেড়ে দেন,
আমি আমার পরিচয়, আমি একজন মা, আমি একজন অভিভাবিকা। আমি মায়ের জায়গা থেকে আজকে আসি বিচার চাইতে, বিচার করতে। আপনাদের কাছে বিচার চাই, আর যে আমাদের রক্ষা করবে সে তো আমাদের বাচ্চাদের ভক্ষণ করছে, আমাদের বাচ্চাদেরকে মেরে ফেলছে, এত এত স্টুডেন্টদের বুকে গুলি ছুটছে। তো এই বিচার আপনাদের কাছে, আপনারা যদি এই বিচার না করেন, আমরা সবাই মিলে যদি এই বিচার না করি, একদিন আমাদের বাচ্চাদের কে জানে, আমি যখনই বাসায় থাকি তখনই আমার বুকটার ভিতরে হুড় করে ওঠে যে আজকে আমার বেবিদের কিছু একটা হইলে আমার কেমন লাগে। আমি একজন মা, আর যাদের সন্তান।
We are fallen democratic. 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 Sheikh Suruk Hasina. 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 We are fallen democratic. We are fallen democratic. We are fallen democratic.
Sheikh Suruk Hasina.
Sheikh Suruk Hasina.
Sheikh Suruk Hasina.
Sheikh Suruk Hasina.
We want justice.
We want justice.
We want
justice.
We want justice.
We want justice.
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাই মরল কেন?
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
C C Hasina. আমার ভাইয়ের রক্ত ঘেরাও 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 হবে,
ঘেরাও হবে,
ঘেরাও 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 হবে,
গণভবন ঘেরাও হবে।
আমার ভাই মরল কেন?
We want democracy.
We want democracy.
Step down, Hasina.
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 Nicht mehr Diktator.
Nicht mehr Dictator.
Nicht mehr Dictator.
Nicht mehr Dictator.
Nicht mehr Fascism.
Nicht mehr Fascism.
Nicht mehr Fascism.
Nicht mehr Fascism.
We want justice.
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 Step down, Hasina. Step down, Hasina. Step down, Hasina. Hasina.
মাঝখানে যেত না।
Hasina. We are born democratic. We are born democratic.
আরো ঘন্টা।
Peace Hasina.
Hasina.
Peace Hasina.
Hasina.
C C Hasina.
C C Hasina.
C C Hasina.
C Hasina.
আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না।
দফা এক দাবি এক।
খুনি হাসিনার পদত্যাগ।
দফা এক দাবি এক।
খুনি হাসিনার পদত্যাগ।